শুরু করছি।
আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা, ওই মোবাইলটা করুক, তারপরে একবারে। আসসালামু আলাইকুম। আমার সাথে আজ আছেন বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান ভূঁইয়া। আমরা এখন তার কাছ থেকে মুক্তিযুদ্ধের সময়কার ঘটে যাওয়া কিছু ঘটনার বিস্তারিত সম্পর্কে জানব, যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তুমি আজকে আমার সাক্ষাৎকার নিতে আসছো, ধন্যবাদ তোমাকে। এবং আমি আনন্দিত যে আজকে প্রজন্ম তোমরা আমাদের সাক্ষাৎকার নিচ্ছ মুক্তিযুদ্ধ সম্পর্কে। হ্যাঁ, তো আমি তখন মুক্তিযুদ্ধ যখন 1971 সনে, তখন তো পাকিস্তান ছিল, তো পাকিস্তান অনেক রাজনৈতিক দ্বন্দ্ব ছিল, যার পরবর্তীকালে আমাদের মুক্তিযুদ্ধের জন্যেই প্রস্তুতি নিতে হলো। ঢাকায় 7ই মার্চে একটা বড় বিশাল জনসভা হলো। তো সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিলেন। তো সেখানে যখন উনি বললেন যে এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম, এবারে সংগ্রাম মুক্তির সংগ্রাম, তো তখন আমরা জেনে গেছি যে আমাদের যুদ্ধ ছাড়া কোনো পথ নেই। যদিও কিছু আলোচনা চলছিল। তো 7ই মার্চের ভাষণের পরেই এই আমরা যখন এই বার্তা পেয়ে গেলাম যে আমাদের সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, তো তখন আমি তো কলেজের ছাত্র, সাধারণভাবেই 1969-এ আন্দোলন দেখেছি, করেছি, দেখেছি, 70-এ আন্দোলন করেছি, 71-এ তো আমরা এখন টকবগে যুবক, আমি তখন কলেজে লেখাপড়া করি। 7ই মার্চের ভাষণের পরেই আমি যখন বুঝতে পারলাম যে আমাদের চূড়ান্ত একটা সংগ্রামে যেতে হবে, তখন আমি আমার গ্রাম এলাকায় চলে গেলাম। আমার গ্রাম এলাকা ছিল দাউদকান্দি থানার অন্তর্গত। আমাদের গ্রামটা একটু রিমোট ছিল। তো সেখানে আমরা যারা আগে থেকে আরও যারা বন্ধুবান্ধব ছিল, ইয়াং ছেলেপেলে, আমরা আস্তে আস্তে সংঘবদ্ধ হতে লাগলাম।
বাবু একটু ঘুরে ওঠো, হাতটা একটু
প্রশিক্ষণের জন্য আপনি কোথায় গিয়েছিলেন?
তারপরে যখন 25শে মার্চে যখন ক্র্যাকডাউন হলো, পাকিস্তান হানাদার বাহিনী যখন আক্রমণ করলো ঢাকাতে এবং দেশের বিভিন্ন স্থানে, তো আমি তখন গ্রামেই ছিলাম, আমি আর ফিরে আসিনি।
ঘুরে। এটা খালি এটা ঘুরে।
তো আমরা আমাদের এলাকাতে একজন আমাদের পাকিস্তান এয়ারফোর্সের একজন আমাদের বাংলাদেশের স্বাধীনতার পক্ষে একজন সার্জেন্ট ছিল। তো উনি তখন আমাদেরকে সংগঠিত করে যখন 25শে মার্চে অ্যাটাক হয়ে গেল, আমরা তখন অ্যালার্ট হয়ে গেলাম। আমরা তখন উনি আমাদেরকে আরও অনেক আমাদের জোয়ান ছেলেপেলে যারা বন্ধু ছিলাম তাদেরকে নিয়ে আমরা ভারতে যাওয়ার জন্য, তো আমাদের এখান থেকে ভারত গেলে ত্রিপুরা আমাদের কাছে ছিল, ত্রিপুরা ধরো 30-35 মাইল হবে। আমরা গ্রাম এলাকাতে হেঁটে আমরা চলে গেলাম ত্রিপুরাতে। ত্রিপুরা যেয়ে আমরা সেখানে তখন আরও আমাদের যারা বাংলাদেশের ইয়ের পক্ষে, স্বাধীনতার পক্ষে যারা বাংলাদেশ সৈন্য ছিল পাকিস্তান আর্মি থেকে, তারা আসলো, কিছু ক্যাম্প হলো। তো সেখানে ওই সোনাইমুড়া একটা জায়গা আছে ত্রিপুরাতে, তো সেখানে আমরা মিলিত হলাম। সেখান থেকে আমাদের পরে ক্যাম্পে পাঠিয়ে দিল মতিনগর ক্যাম্পে। তখন ক্যাম্প অত অর্গানাইজ হয়নি, ছোটোখাটো ক্যাম্প। তো সেইখানে আমরা প্রশিক্ষণের জন্য ছিলাম।
আচ্ছা, যুদ্ধের সময় এমন কোনো ঘটনা আছে যা এখন আপনার এখনো মনে আছে বা স্মরণীয় ঘটনা কিছু?
আমরা ওই মতিনগর ক্যাম্পে প্রশিক্ষণ নিয়ে, তখন তো অত অস্ত্র আসেনি, কেবল গ্রেনেড প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে আবার ভিতরে গ্রাম এলাকায় পাঠিয়ে দিল। তো আমরা এসে সেখানে এসেও আমরা আরও বন্ধু বান্ধব নিয়ে আমরা ভিতরে বিভিন্ন রকমের ছোটোখাটো অপারেশন করতে লাগলাম, জানান দেওয়ার জন্যে যে আমরা মুক্তিযুদ্ধ হচ্ছে এলাকার। আবার এলাকাতে তোমার বিপক্ষ শক্তিও ছিল, রাজাকার ছিল, তো এদেরও ভয়ে ভয়ে আমরা বিভিন্নভাবে যুদ্ধ মানে ছোটোখাটো যুদ্ধ, ছোটোখাটো আক্রমণ আমরা করতে লাগলাম সেখানে আর কি। ঘটনার মধ্যে তেমন এই মুহূর্তে মনে পড়ছে না। দুটো বড় যুদ্ধ হয়েছিল, একটা বাতাকান্দি আর একটা গৌরীপুরে। তো আমাদের অনেক বন্ধুরা আহত হয়েছিল। এইটুকু আমরা এইভাবে আমরা যুদ্ধ এবং সংগ্রাম করেছি আমরা।
তখন যুদ্ধকালীন সময়ে সহযোদ্ধাদের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
অবশ্যই আমরা যখন যেহেতু আরও একই সমমনা বিপ্লবী এবং স্বাধীনতা সপক্ষের, অবশ্যই আমাদের ভালো সম্পর্ক ছিল। আমরা খুব অনেক ত্যাগ তিতিক্ষা ধরো আমরা করেছি, এক একজনের জন্য একজন সহযোগিতা সাহায্য আমরা করেছি, ভালো সম্পর্ক ছিল আমাদের।
আচ্ছা, যুদ্ধে যাবেন বলে যখন মনস্থির করলেন তখন পরিবারের প্রতিক্রিয়া কেমন ছিল?
এইটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কারণ পরিবার ধরো কারো পরিবার চায় না এই যে এরকম আমার ছেলেটা এইভাবে একটা বিপদের মুখে যুদ্ধ করার জন্যে যাবে। তবু আমরা আমাদের অনেক গার্জিয়ানরা আমাদেরকে সেইভাবে বিদায় দিয়েছে, একেবারে রিফিউজ করেনি, বাট যদিও তারা ইয়ে ছিল, শঙ্কিত ছিল যে এই বয়সের ছেলেটা যে কী করতে পারবে, তো আমাদেরকে তারা অনুমতি দিয়েছিল।
আচ্ছা, আপনি এখন স্বাধীনতার পরে আপনি কি মানে বাংলাদেশকে এখন কিভাবে দেখতেছেন? যে এখন কি স্বাধীনতাটা আমরা এখন ধরে রাখতে মানে পেরেছি কি?
স্বাধীনতা তো অনেক আমাদের সংগ্রাম করতে হয়েছে, 30 লক্ষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত ইয়ে হয়েছে পাকিস্তানি হানাদার শত্রু বাহিনী কর্তৃক। তো কাজেই আমাদের এটা বিরাট একটা ত্যাগ আমাদের করতে হয়েছে সারা জাতি, বাঙালি জাতি। তো সেইখান থেকে পরবর্তীকালে আমাদের টার্গেট ঠিক আছে, আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা আমাদের অনেক অর্জনও করেছি আমরা, তবে কিছু কিছু রাজনৈতিক ইয়ের জন্যে মতভেদের জন্য আমরা কিছুটা কিছুটা সফল এখনো পুরোপুরি হতে পারিনি আমি মনে করছি আর কি।
এখন কি কি পদক্ষেপ নিলে মানে আমরা স্বাধীনতার যেই ত্যাগ এটা এখনো ধরে রাখতে পারবো, কি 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 পদক্ষেপ নিলে?
অবশ্যই আমাদের তো মেইন হচ্ছে যে আমরা যে উদ্দেশ্যে এই দেশ পাকিস্তান থেকে সংগ্রাম করে যুদ্ধ করে স্বাধীন হয়েছে, তো সেই।